আসসালামু আলাইকুম প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, কেমন আছেন সবাই? আপনাদের কাছে পরিচয় করে দেবো রাজরামপুর মোড় থেকে অগ্রণী মোড় পর্যন্ত। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা কোথা থেকে কে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, সাথে একটি লাইক, একটি কমেন্টস, আর আপনাদের এলাকার ভিডিও যদি হয়ে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার আইডিটা ফলো না দেওয়া থাকলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। তো শুরু করি আজকে আমাদের রাজরামপুর মোড় থেকে অগ্রণী মোড়। অপূর্ব এই সুন্দর এই জায়গাটি। এখানে মেন মানুষের ইনকামের সোর্স হচ্ছে কৃষিখাত। আসলে কি বাংলাদেশে পুরো দেশটাই হচ্ছে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট লোকই কৃষিকাজের সাথে যুক্ত থাকে আর কি। সেটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বাইরেও না, চাঁপাইনবাবগঞ্জ তো অনেক বেশি ধান উৎপন্ন হয় বা অন্যান্য ফসল উৎপন্ন হয়। তো এই রাজরামপুর এই গ্রামটা হচ্ছে কৃষিখাতের পাশাপাশি কিছু ছেলে মেয়েরা প্রবাসে গিয়েও এই দেশের, এই অঞ্চলের, এই গ্রামের উন্নয়ন করেছে। অনেক মানুষ এখানে প্রবাসে থাকে। আপনি যদি বাড়ি হিসাবে দেখেন, একটা দুইটা বাড়ি পরপরই পাবেন যে অনেক মানুষ প্রবাসে কর্ম করে তাদের ফ্যামিলির উন্নয়ন করছে এবং রাজরামপুর গ্রামের উন্নয়ন করছে। দেখেছেন এই রাজরামপুর আজ থেকে বিশ বছর আগে কি ছিল, আজ দেখছেন রাজরামপুরে দুইতলা, দোতলা, তিনতলা বিল্ডিং হয়েছে, বাসা বাড়ি হয়েছে এবং অসাধারণ বাজার তৈরি হয়েছে এবং এই গ্রামটাই সুন্দর হয়ে গেছে। তো অনেক উন্নয়নশীল একটি গ্রাম এবং সামনে আরও উন্নয়ন হবে বলে আশা রাখছি এই গ্রামের। এই যে দেখেছেন কি পরিমাণ উন্নয়ন হয়েছে এই জায়গাগুলোর, যেটা আজ থেকে দশ বছর পনেরো বছর আগেও ছিল না। তো যাক, আমরা আশা করব প্রত্যেকটা গ্রামই উন্নয়ন হোক। প্রতিটা গ্রামই উন্নয়ন হলেই আমাদের জেলায় উন্নয়ন হবে, আর জেলায় উন্নয়ন হলেই এই দেশটা উন্নয়ন হবে। তা আসলে এখানকার মানুষজন খুবই সুপ্রিয় এবং মানুষের সাথে খুবই মিশুক এবং এখানকার মানুষজন অনেক শিক্ষিত। অন্যান্য গ্রামের চেয়ে শিক্ষার হারটা রাজরামপুরে অনেক বেশি। একদম শহরমুখী হওয়ার কারণে, তারা শহরে যাতায়াত করার কারণে তারা তারা ভাষাগতভাবেই শিক্ষাগত খুব স্মার্টলি কথা বলে। এবং এই গ্রামে কিছু সুন্দর সুন্দর মসজিদ আছে, যারা হচ্ছে মুসল্লিরা নামাজ পড়তে যায়, তারা আরামদায়কভাবে নামাজ পড়তে পারে। সব মিলিয়ে গ্রামটি অপূর্ব সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যে ভরা। রাস্তার দুই ধারে বাড়ি এবং কিছু কিছু আমাদের বাংলাদেশের মানচিত্রে যেটা দাঁড়িয়ে আছে আর কি, সবুজে ভরা কিছু গাছগাছালি পাবেন। এবং এখানকার মানুষজনের ব্যবহার এবং চালচলন থেকে সকল কিছুই খুবই আমার কাছে ভালো লেগেছে এবং সুন্দর লেগেছে। এবং এই গ্রামের এই রাস্তাটা হচ্ছে কয়েকটা গ্রামের সাথে অ্যাডজাস্ট, বিশেষ করে গাবতলা, তারপরে হচ্ছে ফুলপাড়া, হোসেনডাঙ্গা থেকে এই এই পারে যতগুলো গ্রাম আছে সব গ্রামের লোকজনই এই রাস্তাটা ব্যবহার করে থাকে। এই জন্য এই রাস্তাটা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে এবং খুবই যাতায়াত প্রিয় একটি রাস্তা। এবং রাস্তাটাও অসাম, খুবই সুন্দর, মানে রাস্তাটা কোনো ভাঙাচোরা চোখে পড়েনি, খুবই সুন্দর একটি রাস্তা। এবং দেখেছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে গাছগুলোতে আরও রাস্তাটা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। তো এভাবেই আমাদের রাজরামপুর গ্রামের সৌন্দর্য ফুটে উঠেছে। তো আপনারা কোথা থেকে কি আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাজরামপুরে কোনো ভাই ব্রাদার থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে ও আপনার ফ্রেন্ড সার্কেল দেখার সুযোগ করে দেবেন। আমরা একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এই আমরা অগ্রণী মোড়ে এসে অফিস চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।